হ্যালো,
হ্যালো সাইমা, কোথায় তুই? কতদিন ধরে তোর কোনো খোঁজ খবর নাই।
আমি একটা মিটিং এ আসছি ঢাকার বাইরে, চিটাগংয়ে। চিটাগংয়ে।
কি বলিস, এত দূরে? আমি ভাবলাম আমাদের উপর রাগ করলি কি না।
না না, রাগ করবো কেন, কোনো সমস্যা নাই। আমি ঢাকায় এসে তোদের সবার সাথে মিট করবো না, তুই একদম চিন্তা করিস না। আর আমি এখানে খুব চিল আছি।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
হ ম্যাডাম ঠিক আছে, এরকম ভাবে সিল মোডে কাজ কাম করবেন তাহলে মন ভালো থাকে।
ইয়েস।
বাবা।
না ঠিক আছে, তাহলে তুই ঠিক মতো কাজটা কর মা, আমি একটু গ্রামটা ঘুরে দেখে আসি। হ্যাঁ।
হ খালু যান, আপনি চিন্তা করেন আমি আছি। ওই দেন আরেকটা গরু লেতা দিছে, ওইটা পরিষ্কার করেন, খারাপ নাইতাছি। এই সহজ জিনিসটা বোঝেন না, ওই দিকে যান, ওই দিকে যান, আরো যান, আরো যান, আরে গুতা দিব না যান, আমাকে লালু অনেক ভালো আছে, যান ওই দিকে যান। ওই যে ওটা লন, ওটা লন, ব্যথা লন। ওইটা গুতা দেন, গুতা দিয়ে তোলেন, ভালো মতো তোলেন।
মাসুদ, তুই একটা পশুর চেয়েও জঘন্য। একটা মানুষকে দিয়ে কেউ ওগুলো পরিষ্কার করায়?
ম্যাডাম গত বছর থার্টি ফার্স্ট নাইটে আমার লগে কি করছিলেন মনে আছে? সব বন্ধুর মিলা কত উল্টা পাল্টা কত কিছু খাইলেন, তারপর সপ্তাহে মিলা বমি করলেন, হেরি সব কিছু আমার দিয়ে আপনারা পরিষ্কার করাইছিলেন, তখন আমার মানুষ মনে হয় নাই?
বমি আর গোবর এক হইলো? আর আমি তখন কোটিপতি ছিলাম, আর তুই একটা গরিব ছিলি।
আর এখন এখন আমি কোটিপতি আর আপনি গরিব। ওই যখন গোবর পড়ে রয়েছে তাড়াতাড়ি তোলেন।
এইগুলো কি করে?
এই এদিকে আসেন।
জি বলেন।
আপনারা আমাকে দেখে হাসতেছিলেন কেন?
না আসলে সারা জীবন দেখলাম যে গ্রামের মানুষ যায় শহরে কাম করতে, আর এখন দেখি শহরের মানুষ আছে গ্রামে কাজ করতে।
শোনেন, আমি এখানে কাজ করতে আসি নাই, আমি এখানে একটা বিপদে পড়ছি।
কি বিপদে পড়ছেন?
বজ্জাত মাসুদটা আছে না, ও আমার সকল সম্পত্তি আত্মসাৎ করছে, আর ওগুলো আমি এখানে নিতে আসাতেই ও আমাকে দিয়ে এগুলো করাই দিচ্ছে।
হায় হায়, হালাই তো তাহলে বহুত বাটপার।
হ্যাঁ, এখন শোনেন, আপনাদের দুজনকে দেখে তো ভালো মানুষ বলেই মনে হচ্ছে।
জি আমরা অনেক ভালো মানুষ, পর উপকারী।
পরোপকারী। আমার একটা হেল্প করবেন?
আইসা বলেন কি হেল্প করা লাগবো?
ওই বজ্জাত মাসুদের হাড়গোড় ভেঙে দিতে পারবেন?
না না, আমরা এই কাম করতে পারুম না। মাসুদ হইছে সারা গ্রামের হিরো, ওরে যদি মারতে যায় তাহলে উল্টা আমাকে পাছার ছাল ছুলে লাগবে, কি কস?
হ হ ভাই,
আচ্ছা দুই হাজার টাকা দিব, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিব।
যদি কৌশলে ভাঙ্গা দেই, রাইতের আন্ধারে ওর সাইকেলের নাট বল্টু এমন লুজ করুন করুম, ওই যখন সকালে বাইর হইব এক কিলোমিটার যাইতে না যাইতে সাইকেলের চাক্কা খুললে দৌড় দিব আর ওই পইরা ওর হাড্ডি ভেঙ্গে যাইব।
কিভাবে? ঠিক আছে, তাহলে এই কাজটা আজকে রাতেই সেরে ফেলেন। আমি কালকে সকালবেলা উঠেই ওর হাড় ভাঙা চিৎকার শুনতে চাই। আচ্ছা যান আপনারা এখন।
ওকে।
ঠিক আছে।